সেই জন্য ওদেরকে বুঝাইতে হবে, বাবা, আমি সালাত আদায় করি, আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি হজ করেছি, আমি দান করি, খায়রাত করি, আল্লাহর বিধি বিধান মতে আমি যদি জান্নাতে চলে যাই আর তোমরা যদি জাহান্নামে চলে যাও, বলো কেমন লাগবে? সেই জন্য আমি নামাজ পড়ি, তোমরাও নামাজ পড়ো, আমি রোজা রাখি, তোমরাও রোজা রাখো, আমি হজ করি হলে তোমরাও হজ করো, আমি দান খায়রাত করি, তোমরাও দান খায়রাত করো, আমি ফকির মিসকিনকে দিই, তোমরাও ফকির মিসকিনকে দাও, মাতা পিতার সেবা আমি করি, তোমরাও মাতা পিতার সেবা করো। ও মহিলার দলেরা, তোমরা স্বামী ভক্তি করো, স্বামী সেবা করো। আল্লাহ নবী বলেছেন, স্বামী ভক্তি স্বামী সেবা না করলে জান্নাত পাওয়া যাবে না। শুনো গো জানানা সবে, শুনো গো জানানা, শুনো গো জানানা সবে, শোনো গো জানানা, স্বামীর কথা শোনো না হবে যন্ত্রণা। রসুলের হুকুম আছে আওরাতের ওপর, রসুলের হুকুম আছে আওরাতের ওপর, সব ছেড়ে করো রাজি পতি আপনারা। আজাজিল না মানিয়া খোদারি ফরমান, বিতাড়িত হইয়া গেল ইবলিশ শয়তান। তাহলে নবী আমার বললেন, এই দুনিয়ার মানুষেরা, তোমরা সর্বপ্রথম সালাত আদায় করো, নামাজটা পড়ো। নামাজ না পড়লে তোমাদের রেহাই নাই, নামাজ না পড়লে তোমাদের রেহাই নাই। তাহলে বলেন তো, এই কালটা আমাদের আসল নয়, পরকালটা হলো আমাদের আসল। এই জগৎটা আমাদের আসল নয়, পর জগৎটা আমাদের আসল। অতএব পর জগৎটা যেন আমাদের নষ্ট না হইয়া যায়, এই দুনিয়াতে যতই কষ্ট হোক না কেন, ওই দুনিয়াতে যেন আমাদের জাহান্নামে যেতে না হয়, সেই জন্য আপনাকে সালাত আদায় করতেই হবে, নামাজ আপনাকে পড়তেই হবে। পবিত্র রমজান মাহিনা সামনে চলে আসছে, আপনাকে একটা মাস রোজা রাখতেই হবে, মাদ্রাসা মক্তবগুলো চালাতেই হবে, যেহেতু আপনাকে মালের জাকাত দিতেই হবে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বললেন, আকিমুস সালাত, নামাজ পড়ো, নামাজ পড়ো। তাহলে 82-83 জায়গাতে আল্লাহ বললেন আকিমুস সালাত, নামাজ পড়ো। আর যেইখানে বললেন আকিমুস সালাত, ওইখানে বললেন ওয়াতুজ যাকাত, আকিমুস সালাত ওয়াতুজ যাকাত, তোমরা নামাজ আদায় করো, নামাজ পড়ো এবং তোমরা যাকাত প্রদান করো। তাহলে যাকাত আপনাকে দিতেই হবে, রহসপুর মাদ্রাসায় আপনাকে দান করতেই হবে। কারণ যা আপনি ইনকাম করেন ওগুলা সব আপনার নয়, ওর ভিতরে একটা অংশ আল্লাহ আল্লাহ রসুলের আছে। সারা বছর খেয়ে 1000 টাকা যদি বেঁচে যায়, 25 টাকা আপনাকে জাকাত দিতে হবে। যদি আপনার 1000 মানে 4000 টাকা যদি জমা হয়, আপনাকে 100 টাকা জাকাত লাগবে।
4000 টাকার ভিতরে 3900 টাকা আপনার, আর 1 টাকা আল্লাহ, আল্লাহ রাসূলের 100 টাকা। অতএব 3900 টাকা আপনি খেতে পাবেন, 100 টাকা আপনি খেতে পাবেন না। এটা যদি খান আপনার জন্য হারাম হবে। তাই নবী আমার বলেন, 1000-এ 25 টাকা আপনাকে জাকাত দিতে হবে। ব্যাংক ব্যালেন্স যদি 4 লাখ টাকা থাকে, 5 লাখ টাকা থাকে, বছর পার হইয়া গেলে প্রত্যেক হাজারে হাজারে 25 25 করে টাকা যতগুলো হবে আপনাকে বের করতে হবে এবং ওই টাকা আল্লাহ রাস্তায় দান করতে হবে। 20 মণ যদি ধান হয়, 1 মণ ধান আল্লাহ রাস্তায় আপনাকে জাকাত দিতে হবে। 52.5 ভরি চাঁদি কারো ঘরে যদি থাকে, বছর পার হইয়া গেলে 1 ভরি চাঁদি আল্লাহ রাস্তায় জাকাত দিতে হবে। 7.5 ভরি সোনা যদি কারো বাড়িতে থাকে, বছর পার হইয়া গেলে 1 রত্তি সোনা আল্লাহ রাস্তায় তাকে জাকাত দিতে হবে। ইসলাম দরদি মা বোনেরা, ভাইয়েরা, 30টা যদি গরু থাকে, একটা গরু জাকাত লাগবে। 40টা যদি ছাগল থাকে, একটা ছাগল জাকাত লাগবে। 100টা যদি ছাগল হয়, দুটো ছাগল আল্লাহ রাস্তায় জাকাত দিতে হবে। 11 মাস খেয়ে দেয়ে হৃষ্টপুষ্ট হয়ে থাকবেন। যেমন রমজান মাস চলে আসবে, ভরা একটি মাস আপনাকে সিয়াম পালন করতে হবে, রোজা পালন করতে হবে, শরীরের জাকাত দিতে হবে। তাই তো আল্লাহ বললেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তুমি নামাজ প্রতিষ্ঠিত করো এবং যাকাত প্রদান করো। আল্লাহ নবী বললেন, তিনটা কাজের জন্য তাড়াতাড়ি করো। নামাজের টাইম হলে নামাজ আদায় কইরা লাও, খবরদার খবরদার, তোমরা বিলম্ব করিও না। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। আল্লাহ বলেন, আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ পড়ো। নামাজের টাইম হয়ে গেলে আর দেরি করো না, তাড়াতাড়ি নামাজটা আদায় করে লাও। ছেলে মেয়ে যদি বিয়ের উপযুক্ত হয়, তাড়াতাড়ি বিবাহ শাদী দিয়ে দাও। খবরদার দেরি করো না, বিলম্ব করো না। দেরি করতে গেলে তোমার ক্ষতি হবে, দেরি করতে গেলে শয়তান মাঝখানে আসবে, হয়তো তোমার মুখ হাসবে, মেয়ে কার সাথে পালিয়ে যাবে, ছেলে কাকে বের করে নিয়ে চলে আসবে, তখন তোমার বড় বিপদ হয়ে যাবে, তোমার ইজ্জতের হানি হবে, সম্মানের হানি হবে। সেই জন্য আল্লাহ নবী বলেন, ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত হলে তাড়াতাড়ি বিবাহ দিয়ে দাও। কোনো মানুষ যদি মারা যায়, আত্মীয় স্বজন যারা থাকবে, তাদের তাড়াতাড়ি জানিয়ে দাও, তাদেরকে ফোন করে দাও, বলে দাও অমুক লোক মারা গেছে, বলো দাদা মারা গেছে, দাদি মারা গেছে, নানা নানি মারা গেছে, বাবা মারা গেছে, মা মারা গেছে, তাড়াতাড়ি জানিয়ে দাও, তাড়াতাড়ি ফোন করে দাও। এই ফোনে তাড়াতাড়ি যারা চলে আসবে তারা জানাজাতে হাজির হবে, যারা আসতে পারবে না জানাজায় হাজির হবে না। তাই বলে সারাদিন জানাজা ফেলে রেখো না, ওই লাশ সারাদিন ফেলে রাখিও না। আল্লাহ নবী বললেন যত তাড়াতাড়ি পারবে ওকে দাফন কইরা দাও। তিনটা কাজের জন্য নবী তাড়াতাড়ি করতে বললেন, কিন্তু এই তিনটা কাজে আমাদের বিলম্ব হয়ে যায়। আচ্ছা, ওয়াজ শুনতে তো আপনারা মেতে গেলেন, আর ওয়াজ করতে আমিও মেতে গেলাম। মাদ্রাসার কালেকশনগুলো যে একবারে কেমন হয়ে গেল। উঠেন আপনারা, উঠে উঠে আসেন, কেউ 500, কেউ 1000, 2000, 5000 যারা দিবেন এখানে এসে বলেন। এখন হাতে না থাকলে লিখান, লিখিয়ে দেন, আপনি 10 দিন পর দিবেন, এক মাস পর দিবেন। ফসল পানি উঠবে, এবছর সরিষা খুব ভালো, আপনারা সরিষাগুলো লেখান, যাদের ভুট্টা আছে ভুট্টা লিখান, যাদের গম আছে গম লিখান, 10 কেজি 20 কেজি আধ মণ এক মণ করে গমগুলো লিখিয়ে দেন। যাদের ছেলে পিলে বাইরে আছে এখন টাকা পয়সা নেই, আপনি 2000 লিখিয়ে দেন, ছেলেটা আসবে তখন পাঠাবেন, কিংবা ফোন করে দেন, ফোন পে পাঠিয়ে দিবে। হ্যাঁ, মাদ্রাসার জন্য দান এটা তো করতে হবে। আমি আগেই বললাম আপনাদের, জাকাত আপনাকে দিতেই হবে। আর মাদ্রাসা এমন একটা জায়গা, সব দানের অধিকার।
মাওলানা ডাক্তার আনজারুল হক 5000 টাকা।
হ্যাঁ, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
ডাক্তার আনজারুল হক 5000।
ডক্টর আনজারুল হক ইনি দিলেন 5000 টাকা। তারপর
আজমান দোকানি মৃত পিতার নামে 15,000।
আচ্ছা, আজমাল দোকানি, দোকানি ভাই আমার মৃত পিতার নামে 15,000 টাকা। নারায়ে তাকবীর। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানের দান লাও গ্রহণ করিয়া। আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। ইয়া রব্ব পরওয়ারদিগার আলম, আমার ভাইজান ডাক্তার ভাই উনি দিয়েছেন 5000 টাকা, দোকানি দিয়েছে 15,000 টাকা। রব্বুল আলামিন এ দানের দান তুমি সাদরে কবুল করে নাও। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানের দান লাও গ্রহণ করিয়া। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। আল্লাহ বললেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ বলেন, রে আমার বান্দারা, তোমাদের মধ্যে কিছু মানুষ বাছাই হইয়া যাও, বাছাই হয়ে যাও।
ভালো ভালো মানুষগুলো তোমরা বাছাই হয়ে যাও, যাদের মধ্যে কোরআনের শিক্ষা আছে, যাদের ভিতরে হাদিসের শিক্ষা আছে, যাদের ভিতরে দিনিয়াতের শিক্ষা আছে। তোমরা একটা দল তৈরি হও। এই দল তোমরা নিজে ভালো কাজ করবে, অপরকে ভালো কাজের আদেশ দিবে, নিজে মন্দ কাজ করবে না, অপরকে মন্দ কাজের আদেশও দিবে না। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ। আল্লাহর উপরে তারা অটল বিশ্বাস রাখবে। আল্লাহ এক, তিনি আমাদের ইহকালের মালিক, তিনি আমাদের পরকালের মালিক, তিনি আমাদের রুজিদাতা। এটা বলে তার মনের মধ্যে ঈমান তাজা থাকবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহ বলেন, বান্দা, তোমাদের মধ্যে ওই দলটা হবে আমার নিকটবর্তী।